মর্নিং ফ্রেন্ডস, সবাইকে সুপ্রভাত। এখন বাজে হচ্ছে সাড়ে নটা। সাড়ে নটা বাজেনি, সাড়ে নটা বাজতে দু মিনিট বাকি আছে। ছাদে চলে এসেছি। অ্যাকচুয়ালি কালকে না জল ভরেছি না গাছে জল দিয়েছি, তবে বেরোনোর আগে সঞ্জয় অল্প অল্প করে দিয়ে গিয়েছিল, তার জন্য সকাল সকাল এসে আবার হাজির হয়েছি। এখন তো গাছে জল। আসলে এগুলো হচ্ছে আমার প্রাণ। দিয়ে দিই জল অল্প অল্প করে, হ্যাঁ। আর মাটির অভাবে দু একটা গাছ আমি লাগাতে পারছি না, এনে তো রেখে দিয়েছি। কবে থেকে বলছি একটু মাটি এনে দাও, মাটি এনে দাও, দিচ্ছেই না। দেখি আজকে একটু জোর জবরদস্তি করে মাটি আনাতে হবে। তার আগে গাছগুলোয় জল দিয়ে নি। সকাল যা রোদ দিয়েছে, ও বাবা, একটু হলুদও নিয়ে আসলে হতো, পোকা লেগেছে, পোকা একজন হলুদ ছিটকে দিলে চলে যেত ওরা। দেখি বিকেলে দেবো। ছোট্ট ছোট ফুল ফুটেছে, কি সুন্দর হলুদ হলুদ। রান্না বলতে এই কাঁকরোল ভাজি, আর এদিকে ভাত হয়ে গেছে। আজকে পেঁপে সিদ্ধ দেওয়া হয়নি, দেবো বলেছিলাম, তো ভুলে গেছি, তারপর আর দেওয়া হয়নি। ভুলে যাই সবকিছু আমি, মাথা খারাপ আমার। চাটা রেডি হয়ে গেছে। এই ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম কোথায় যাবে? ঘুরতে। আর এই যে আপেল কেটে দিয়েছি, আপেলগুলো একটু কাঁচা কাঁচা তো খেতে চাইছে না, মানে এই ছোলাগুলো একটু হালকা কষকষ, কিন্তু বাদ বাকি ঠিক আছে সব। পড়াই করছিল বসে বসে, হ্যাভেনটাই রয়ে গেছে, আর এগুলো খাচ্ছিল। আমি আজকাল আমার এই জামাটা এত ভালো লাগছে সত্যি, কাপড়টা এত মোলায়েম, পরে অনেক শান্তি। তাই তো এখন একটু বেরোবো, আমার একটু কিছু কাজ আছে। সঞ্জয় বাবু আসছে, ও ফোন করলে আমি চলে যাবো রাস্তায়। আমার হিরোইন, আমার হিরোইনকে আজকে কেমন লাগছে? আমার হিরোইনটা একদম পুরো ম্যাডাম লাগছে না? Madam, heroine madam. আরে আমার বৌদেব ড্রাইভার বাবু, I Sanjay বাবু,
বলো বাবু,
নামটা খুব সুন্দর না? সঞ্জয় বাবু,
বলো হো বাবু,
আমার খুব ভালো লাগে সঞ্জয় বাবু। আই সঞ্জয় বাবুয়া,
বলো तनी।
का हलवा
ठीक बा।
कुछ खाइल
खाए ली
क्या?
पराठे।
पराठे খাইল? আচ্ছা, তো যাচ্ছি, দেখি কোথায় যাই।
একটা কাজ হয়ে গেল, একটা কাজ নিতে গাড়িতে এসে দেখি বাপ বেটি নেই, বাপ বেটি গায়েব। তো দেখি বাপ বেটি পার্কে ঘুরছে। যাচ্ছে ওই যে ওই যে দৌড়াচ্ছে একদম। উফ, এখানে দুর্গা পুজো হয় এখানটায়, এখনো শুরু হয়নি, আর কিছুদিন পর হবে।